সে খুব ছোটাছুটি করতেছে বের হওয়ার জন্য, আমার সাথে অনেক রাগ দেখাচ্ছে। মিঠু, বের হইতে মন চাইতেছে কেন? ভিতরে ভালো লাগে না? হ্যাঁ, বের হয়ে তুমি সব নষ্ট করো, সব সব কামড়ায় কামড়ায় সব ছিঁড়ে ফেলো। ধরো খাও মিঠু, নাও। তোমার বের হইতে ইচ্ছা করে? কিসে পড়ে গেছে? ফেলো কেন? এই নাও, ফেলবা না, ঠিক আছে? ইস, ফেলে দিয়েছো। নাও নাও মিঠু, খাইতে পারো না তুমি, ফালাও, নাও, নষ্ট করবা না। এক জায়গায় বসো, যাও যাও যাও, এক জায়গায় বসে তারপরে খাও। এক জায়গায় বসো, বসো, নিচে বসো, বসো, এখানে বসো, এখানে এখানে বসো, আসো এখানে আসো, এখানে, হ্যাঁ, নিচে নিচে, হ্যাঁ, গুড গুড বাই। এবার খাও। আবার উঠে না, বসো। ওহো, উঠলে তো পড়বই। নিচে নিচে নামো, নিচে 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 নামো, এখানে বসো, এখানে এখানে আসো, এখানে আসো, হ্যাঁ বসো, এখানে বসো, গুড বয়। এবার খাও। ওকে বের করে দিতেছি, খায় নাও। আবার পড়ে গেছে, এই নাও। ও মিঠু, বসো, নিচে বসো, বসো, সব পড়ে যায়। এই নাও, এখানে আসো, এখানে, নো, নিচে আসো, কাম মিঠু, আসো আসো, এখানে এখানে, আচ্ছা বের করতেছি, এখানে বসো, এখানে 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 বসো, এখানে আসো, আসো এখানে, এই নাও, এখানে বসো, যে এই নাও, এখানে বসে খাও। আচ্ছা বের করে দিতেছি দিতেছি, এখন আর খাইতেও না, বের করতেছি। ওকে আসো, বের করে দিয়ে আসো। ওকে বেরো, কিছু নষ্ট করবা না, ঠিক আছে? বেরো, বের হও, হুম বের হও, সোজা উপরে যাও, হ্যাঁ উপরে।